বৈঠকে বসা নিয়ে ইসলামের আট নির্দেশনা। সামাজিক সমস্যার সমাধান করার জন্য সভায় বা বৈঠকে বসতে হয়। আবার বিভিন্ন সময়ে দিনী আলোচনা শ্রবণ করা বা পার্থিব বিষয়ে কারো বক্তব্য শুনতে সভা সেমিনারে উপস্থিত থাকতে হয়। সেখানে কিছু আদবকায়দা ও শিষ্টাচার মেনে চলতে হয়। নিম্নে সেগুলো নিয়ে আলোচনা করা হল। বৈঠকে কথা বলার ক্ষেত্রে শালীনতা বজায় রাখা। বৈঠকে কথাবার্তা বলার ক্ষেত্রে আদব বা শিষ্টাচার বজায় রাখা জরুরি। যেমন নিন্দনীয় ও অশ্লীল কথা না বলা, বরং উত্তম কথা বলা। আল্লাহ বলেন, হে নবী, তুমি আমার বান্দাদের বলো, তারা যেন পরস্পরে উত্তম কথা বলে, কেননা শয়তান সর্বদা তাদের মধ্যে বিভেদ সৃষ্টির উস্কানি দেয়। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা বনি ইসরাইল আয়াত এক পাঁচ তিন। আর উত্তম কথা বলায় সওয়াব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো কথাও সাদকাস্বরূপ। বুখারী হাদিস দুই নয় আট নয়। বৈঠকের শেষ প্রান্তে যেখানে জায়গা পাবে সেখানে বসবে। মজলিসে উপস্থিত হয়ে যেখানে জায়গা পাবে সেখানে বসাই আদব। কারো ঘাড় ডিঙিয়ে সামনে এগিয়ে যাওয়া শিষ্টাচার বহির্ভূত কাজ। এতে একদিকে যেমন উপবিষ্ট লোকদের বিরক্ত করা হয়, তেমনি সবার শৃঙ্খলা বিনষ্ট হয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো সভার কাছে পৌঁছবে, তখন সে বসার মতো জায়গা পেলে বসবে, অন্যথায় জায়গা প্রশস্ত হওয়ার অপেক্ষা করবে। অতঃপর জায়গা পেলে সেখানে বসবে। সহিহুল জামে হাদিস তিন নয় নয়। সভাস্থল পরিষ্কার পরিচ্ছন্ন ও দুর্গন্ধমুক্ত রাখা। সভা বা বৈঠকে বহু লোকজনের সমাগম হয়। সেখানে এক একজন কিছু ফেললে সভাস্থল আবর্জনায় পূর্ণ হয়ে যাবে। তাই সেখানে কিছু না ফেলে সে স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বাত্মক চেষ্টা করতে হবে। তেমনি দুর্গন্ধ ছড়ায় এমন কিছু নিয়ে সেখানে প্রবেশ করা বা দুর্গন্ধযুক্ত কিছু খেয়ে সেখানে প্রবেশ করাও ঠিক নয়। আল্লাহ বলেন, অপবিত্রতা থেকে দূরে থাকো। সূরা মুদ্দাসির আয়াত সাত পাঁচ। চোখ কান জিহ্বা হেফাজত করা। মজলিসে বসে নিষিদ্ধ জিনিস দেখা থেকে চোখকে, হারাম জিনিস শোনা থেকে কানকে এবং অন্যায় অশ্লীল কথা বলা থেকে জিহ্বাকে হেফাজত করা আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো একদলের কথার দিকে কান লাগাল, অথচ তারা এটা পছন্দ করে না, কিয়ামতের দিন তার উভয় কানে সীসা ঢেলে দেওয়া হবে। বুখারী হাদিস সাত শূন্য চার দুই। বৈঠকে আলোচিত কথাবার্তার গোপনীয়তা রক্ষা করা। অনেক সময় বৈঠকে গোপনীয় বিভিন্ন বিষয় আলোচনা হয়ে থাকে, যেগুলো বাইরে প্রকাশ করা সমীচীন নয়। এই গোপনীয়তা রক্ষা করা সদস্যদের জন্য জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ কোনো কথা বলে এদিক ওদিক তাকায়, তবে তা আমানত।
আবু দাউদ হাদিস চার আট ছয় আট। মুমিন এ আমানত রক্ষা করবে। মুসনাদ আহমাদ হাদিস এক দুই পাঁচ আট নয়। মজলিস প্রশস্ত করা এবং অন্যকে বসার সুযোগ দেওয়া। সভা বা বৈঠকে অন্যের জন্য জায়গা করে দেওয়া বা মজলিস প্রশস্ত করা অশেষ সওয়াব লাভের একটা উপায়। আল্লাহ বলেন, হে মুমিনরা, যখন তোমাদের বলা হয় মজলিস প্রশস্ত করে দাও, তখন তোমরা সেটি করে দাও। আল্লাহ তোমাদের জন্য প্রশস্ত করে দেবেন। আর যখন বলা হয় উঠে যাও, তখন উঠে যাওয়া। সূরা মুজাদালা আয়াত এক এক। মুসলমানদের সম্মান রক্ষা করা। সভাসমাবেশে যাতে মুসলমানদের সম্মান রক্ষা করা হয় এবং তাদের অপমানপদস্থ না করা হয় সেদিকে লক্ষ্য রাখা। কোনো মজলিসে এরূপ কাজ হতে দেখলে সে সভা ত্যাগ করা জরুরি। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যার কাছে কোনো মুমিনের গিবত করা হয় আর সে তার অনুপস্থিত মুমিনের সাহায্য করে, আল্লাহ এজন্য তাকে দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। আর যার কাছে কোনো মুমিনের গিবত করা হয় সে তার সাহায্য করল না, তার পক্ষ সমর্থন করে গিবতকারীকে মিথ্যাবাদী প্রতিপন্ন করল না, আল্লাহ তাকে এজন্য দুনিয়া ও আখিরাতে এর মন্দফল শাস্তি ভোগ করাবেন। আদাবুল মুফরাদ হাদিস সাত তিন চার। বৈঠক ভঙ্গের দোয়া পাঠের মাধ্যমে মজলিস শেষ করা। মজলিস ভঙ্গের দোয়া পাঠের মাধ্যমে তা শেষ করা। এতে তা ওই মজলিসে সংঘটিত কোনো ত্রুটি বিচ্যুতি বা গুনাহের জন্য কাফফারা স্বরূপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন সভায় বসে যাতে খুব বেশি ভুল হয়, অতঃপর যদি উক্ত সভা ত্যাগ করে চলে যাওয়ার আগে এই দোয়া পড়ে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, অর্থাৎ তোমার পবিত্রতা বর্ণনা করি হে আল্লাহ, তোমার প্রশংসার সঙ্গে আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার দিকে তাওবা প্রত্যাবর্তন করছি। তাহলে উক্ত মজলিসে কৃত অপরাধ তার জন্য ক্ষমা করে দেওয়া হয় গি। তিরমিজি হাদিস তিন চার তিন তিন। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।